আজকে আমাদের স্কুলে আবির তৈরি করানো, কিভাবে আমরা আবির তৈরি করানো শিখেছি। আর আবির তৈরি করানো শিখেছি, আমাদের খুব আনন্দ হয়েছে। আর আবির তৈরি করানোর জন্য আমাদের অনেক ভেষজ গাছ, তারপরে ফুল, তারপরে আরও অনেক কিছু আমাদের ভেষজ উদ্ভিদ দিয়ে আমরা নিয়েছি এবং আমাদের খুব মজা, মানে আনন্দ হয়েছে, তাই জন্য আমরা খুব খুশি। সত্যি বলছি, আমরা কোনোদিন আবির তৈরি করা দেখিনি। আজকে শিক্ষক শিক্ষিকারা আমাদের আবির তৈরি করা শিখিয়েছে এবং আমাদের আবির তৈরি করাতে লেগেছে যেমন ফুল, তারপরে সবজি, আর তারপরে হচ্ছে গাছের পাতা, এসব দিয়ে আমাদের আবির তৈরি করানো শিখিয়েছে। তারপরে আমাদের যেমন, আমাদের সত্যি বলছি, আমাদের যেমন আবির তৈরি করানো হয়, অনেক কিছু বাজারে কিনলে এবং ইয়ে করলে ওগুলো কেমিক্যাল দিয়ে মেশায়, কিন্তু আমাদের এখানে যেটা হয়েছে যে আমাদের এখানে হয়েছে কি, অনেক কেমিক্যাল ফেমিক্যাল দিয়ে হয়নি, আমাদের খাঁটি সবজি এবং ফুল, তারপরে গাছের পাতা দিয়ে হয়েছে। যেমন বিট, গাজর, তারপরে সেই গাছের পাতা, তারপরে ওই আমাদের পালং শাক, এসব দিয়ে আমাদের আবির তৈরি করানো হয়েছে এবং আমরা আবির তৈরি করে অনেক খুশি হয়েছি এবং লাস্টের দিকে আমাদের যেই মজাটা হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না।
বলো।
আজকে আমাদের বিদ্যালয়ে আবির বানানো হয়েছে ফুল, ফল, সবজি দিয়ে আর গাছের পাতা দিয়ে। আমি কখনো আবির বানানো দেখি না, আজ আমাদের বিদ্যালয়ে আবির বানানো হয়েছে ভেষজ জিনিস দিয়ে।
এটা তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। সবাই আজকে আমরা আবির মেখেছি, আমাদের সবার ভালো লেগেছে।